আসসালামু আলাইকুম, Golden Hills Academy-র পক্ষ থেকে তোমাদেরকে স্বাগত জানাই। আজকে বায়োলজি পার্ট 3 ক্লাসটা আমরা করব, আর আমাদের অধ্যায়ের নাম হলো জীবকোষ ও টিস্যু। বিগত ক্লাসে আমরা কোষ প্রাচীর সম্বন্ধে জেনেছি এবং পরীক্ষাতে যদি গ নম্বরে এটা বেশি আসে, গ এবং ঘ নম্বরে যে আসে কোষ প্রাচীরের বৈশিষ্ট্য ব্যাখ্যা করো, তো তোমরা কিভাবে বৈশিষ্ট্যগুলো লিখবা? প্রথমত আমি যে ইম্পর্টেন্ট লাইনগুলো লিখে দিয়েছিলাম ওগুলো লিখবা, আর পরে কাজ লিখবা। চলো, কোষ প্রাচীর তো আমরা জানি যে কোষ প্রাচীর আসলে কি। কোষ প্রাচীর হচ্ছে কোষের বাইরে যে, উদ্ভিদ কোষের বাইরে যে শক্ত অংশটা থাকে, যেটা মূলত জড়বস্তু বা মৃত বস্তু, অর্থাৎ কোষ প্রাচীরের কোনো জীবন নাই। আজকে আমরা আলোচনা করব হলো কোষ ঝিল্লি নিয়ে। এই যে দেখো, এটা তো কোষ প্রাচীর, তাই না? এটা কোষ প্রাচীর, তারপরের একটা যে ঝিল্লি বা পর্দা, সেটা হচ্ছে কোষ ঝিল্লি। এটা উদ্ভিদের ক্ষেত্রেও থাকে, প্রাণীর ক্ষেত্রেও থাকে। কোষ প্রাচীর মৃত, কিন্তু কোষ ঝিল্লিটা হচ্ছে জীবিত। এই যে দেখো, প্রাণীর ক্ষেত্রেও বাইরে কোষ ঝিল্লি, বুঝছো? উদ্ভিদের ক্ষেত্রেও থাকে, প্রাণীর ক্ষেত্রেও কোষ ঝিল্লিটা থাকে। তবে কোষ ঝিল্লিটা জানার আগে আমাদেরকে প্রোটোপ্লাজম সম্পর্কে জানতে হবে। এই যে দেখো, কোষ প্রাচীরে তোমাদের বইয়ে দেওয়া আছে, কোষ প্রাচীরের পরের যে টপিকটা সেটা হচ্ছে প্রোটোপ্লাজম। এটা তেমন একটা গুরুত্বপূর্ণ না, এটা ক নম্বরে আসে যে প্রোটোপ্লাজম কাকে বলে। দেখো, সংজ্ঞাতে আমি লিখেছি কোষ প্রাচীর ব্যতীত কোষের থকথকে জেলির মতো বা সকল অংশই হলো প্রোটোপ্লাজম। বিষয়টা হচ্ছে এরকম, তোমাদের মনে প্রশ্ন আসতে পারে যে এটার মানে কি। এটার মানে হলো যে দেখো, উদ্ভিদ কোষের বাইরে যে কোষ প্রাচীর থাকে, কোষ প্রাচীরটা বাদ দাও। কোষ প্রাচীর বাদ দিলে তো আমরা কোষ ঝিল্লি আর হচ্ছে এই যে কোষের অঙ্গাণুগুলো দেখতে পারবো। এগুলোই হচ্ছে মূলত প্রোটোপ্লাজম। কোষ ঝিল্লি এবং এই সকল অঙ্গাণু, এক কথায় কোষ প্রাচীরটা ব্যতীত যা কিছু থাকে সব কিছু হচ্ছে প্রোটোপ্লাজম। বুঝতে পারছো? পরীক্ষার হলে আসলে তোমরা এভাবে লিখে দিবা। চলো এবার আমরা শুরু করব কোষ ঝিল্লি। কোষ ঝিল্লি উদ্ভিদ ও প্রাণী উভয় কোষেই থাকে, আর কোষ প্রাচীর শুধুমাত্র উদ্ভিদ কোষে থাকবে। কোষ প্রাচীরটা হচ্ছে মৃত এবং জড়বস্তু দিয়ে তৈরি, কিন্তু কোষ ঝিল্লিটা হচ্ছে জীবিত। কোষ ঝিল্লির সংজ্ঞাটা পরীক্ষাতে আসে, চলো আমরা সংজ্ঞাটা আগে লিখি। সংজ্ঞাতে আমি লিখেছি যে ঝিল্লি বা পর্দা প্রোটোপ্লাজমকে ঘিরে রাখে সেই ঝিল্লিকে কোষ ঝিল্লি বলে। চলো আমরা ছবির মাধ্যমে বিষয়টা ভিজুয়ালাইজ করি। দেখো, এই যে এটা তো কোষ প্রাচীর, এটা তো উদ্ভিদের ক্ষেত্রে থাকবে, তাই না? কোষ প্রাচীরটাকে তুমি বাদ দাও, কোষ প্রাচীরকে বাদ দিলে যা কিছু থাকে সেটা হচ্ছে প্রোটোপ্লাজম। আর সেই প্রোটোপ্লাজমকে ঘিরে রাখে যে এই যে দেখো, এটা হচ্ছে কোষ ঝিল্লি মাঝখানে। অথবা প্রাণীর কোষের ক্ষেত্রে চিন্তা করো, এই যে এটা হচ্ছে কোষ ঝিল্লি না, ভিতরে যা কিছু আছে সব কিছু কি প্রোটোপ্লাজম। তো এই প্রোটোপ্লাজমকে কোষ ঝিল্লি ঘিরে রাখে। এই জন্য আমি এখানে লিখেছি যে ঝিল্লি বা পর্দা প্রোটোপ্লাজমকে ঘিরে রাখে সেই ঝিল্লিকে কোষ ঝিল্লি বলে।
এখানে একটা কথা লিখে রাখো, সেটা হচ্ছে কোষ ঝিল্লির অপর নাম হলো প্লাজমালেমা বা প্লাজমা মেমব্রেন। চলো কোষ ঝিল্লির দুই একটা বৈশিষ্ট্য আমরা এখানে লিখি। কোষ ঝিল্লি প্রোটিন এবং লিপিড দিয়ে তৈরি। তোমরা বিগত ক্লাসে জেনেছো যে প্রোটিনের বাংলা হচ্ছে আমিষ আর লিপিডের বাংলা হচ্ছে চর্বি বা স্নেহ। তোমরা একটা জিনিস দেখে থাকবে প্রাণীকোষের ক্ষেত্রে, এই যে দেখো প্রাণীকোষের কিন্তু কোষ প্রাচীর নাই, কি আছে? কোষ ঝিল্লি আছে শুধু। আর উদ্ভিদ কোষের কোষ প্রাচীরও আছে, কোষ ঝিল্লিও আছে, যার জন্য উদ্ভিদ কোষ প্রাচীরটা একটু মোটা আর শক্ত হয়। দেখো প্রাণীকোষের কিন্তু এই যে দেখো কোষ ঝিল্লির এখানে একটা ভাঁজ আছে, এই ভাঁজকে বলে মাইক্রোভিলাস বা মাইক্রোভিলাই। যদি পরীক্ষার হলে আসে যে মাইক্রোভিলাই বা মাইক্রোভিলাস কি, তোমরা বলবা কোষ ঝিল্লির ভাঁজকে মাইক্রোভিলাই বা মাইক্রোভিলাস বলে। দেখো আমি এখানে লিখেছি কোষ ঝিল্লির ভাঁজকে মাইক্রোভিলাই বলে। অনেক সময় পরীক্ষাতে যদি মাইক্রোভিলাস থাকে একই কথা, মাইক্রোভিলাসও যে যা এবং মাইক্রোভিলাইও একই। যেমন দেখো কোষ ঝিল্লির নাম প্লাজমালেমা বা প্লাজমা মেমব্রেন, তুমি ওকে প্লাজমালেমা নামেও ডাকতে পারো, প্লাজমা মেমব্রেন নামেও ডাকতে পারো, অথবা বাংলাতে কোষ ঝিল্লি নামেও ডাকতে পারো। চলো এবার আমরা জানি কোষ ঝিল্লির আসলে কাজটা কি। আমাদের কোষে, আমাদের প্রাণী কোষে যে কোষ ঝিল্লি থাকে সেটার কাজটা কি। আমরা কোষ প্রাচীরের কাজ তো জানি, কোষকে দৃঢ়তা প্রদান করে, তারপর কোষকে বাইরের আঘাত থেকে রক্ষা করে, তারপর সাইটোপ্লাজমিক সংযোগ স্থাপন করে, যদিও ওটা তোমাদের বইয়ে নাই, প্লাজমাডেসমাটা তৈরি করে। এরকম কোষ ঝিল্লিরও বেশ কয়েকটা কাজ আছে। প্রথম কাজ হলো পাশাপাশি দুইটা কোষকে আলাদা রাখে। এই যে দেখো আমি তোমাদেরকে কালকে বলেছিলাম যে এই যে এখানে একটা কোষ, এর সাথে আরেকটা কোষ লেগে থাকবে, এখানে একটা কোষ লেগে থাকবে। এই যে দেখো এখানে কোষ ঝিল্লি আছে, এখানেও কোষ ঝিল্লি আছে, এখানেও কোষ ঝিল্লি আছে, বুঝতে পারছো? এই জন্য পাশাপাশি দুই তিনটা বা একাধিক কোষকে আলাদা রাখে, পরস্পরকে দুইটা কোষকে আলাদা রাখে, যেন ওরা একসাথে যেন একদম মিশে না যায়, লেগে লেগে থাকে। কোষ ঝিল্লিও একটা দেয়ালের মতো, বুঝছো, নরম দেয়াল, কিন্তু কোষ প্রাচীরটা হচ্ছে শক্ত দেয়াল। আরেকটা কথা সেটা হচ্ছে কোষ ঝিল্লি একটা পর্দার মতো, আর কোষ প্রাচীরটা হচ্ছে শক্ত এবং মোটা দেয়ালের মতো। যেহেতু কোষ ঝিল্লি একটা পর্দার মতো, তো পর্দা ভেদ করে তো পানি সহজে যাওয়া আসা করতে পারবে না, তাই এটাকে বৈষম্য ভেদ্য বলা হয়। বৈষম্য ভেদ্য পর্দা তাকেই বলা হয় যে পর্দা দিয়ে পানি সহজে চলাচল করতে পারে না। কোষ ঝিল্লিও ঠিক তেমন বৈষম্য ভেদ্য পর্দা, তাই পানিটা অভিস্রবণের মাধ্যমে পানি চলাচল করে। অভিস্রবণ হচ্ছে পানি চলাচলের একটা প্রক্রিয়া। এখন তোমাদের মনে প্রশ্ন আসতে পারে, আচ্ছা এটা একটা বৈষম্য ভেদ্য পর্দা বুঝলাম, তাই অভিস্রবণের মাধ্যমে পানি চলাচল করে কোষ পর্দা দিয়ে, কিন্তু পানিটা আসলে কোথায় চলাচল করে? এই যে দেখো বলেছিলাম না যে দুই তিনটা বা একাধিক কোষ পাশাপাশি একসাথে অবস্থান করে, এই কোষ থেকে পানি এই কোষে যায়, এই কোষ থেকে পানি এই কোষে যায়। এখানে কোষ প্রাচীরও হেল্প করে, কোষ ঝিল্লিও হেল্প করে, বুঝতে পারছো? দুইটাই হেল্প করে। তো এই ছিল কোষ ঝিল্লি। পরীক্ষার হলে যদি লিখতে বলে এতটুকু লিখে দিলে যথেষ্ট। এবার আমরা যাব সাইটোপ্লাজমীয় অঙ্গাণু। সাইটোপ্লাজমীয় অঙ্গাণুটা হচ্ছে, চলো দেখাই, এটা সংজ্ঞা অবশ্য লাগবে আমাদের। এই যে দেখো, এটা নিউক্লিয়াস দেখতেছো না, বড় একটা গোল, এটা হচ্ছে নিউক্লিয়াস। এই নিউক্লিয়াস মানে কোষের ভিতরে কল্পনা করো, কোষের বাইরে তো কি কি আছে, কোষ ঝিল্লি আর কোষ প্রাচীর, এটা তো আলাদা, এটা তো আমরা পড়লাম, এটা আলাদা জিনিস। আর নিউক্লিয়াস ব্যতীত কোষের ভিতরে যা কিছু থাকে বা যতগুলো অঙ্গাণু থাকে সকল অঙ্গাণুই হচ্ছে সাইটোপ্লাজমীয় অঙ্গাণু। এক কথায় কোষের ভিতরে নিউক্লিয়াসটা বাদ দিয়ে যতগুলো অঙ্গাণু থাকে সকল অঙ্গাণুই হচ্ছে সাইটোপ্লাজমীয় অঙ্গাণু। সংজ্ঞাটা লিখলাম। চলো এখন নিচে কয়েকটা সাইটোপ্লাজমীয় অঙ্গাণুর নাম লিখি, যেগুলোর বৈশিষ্ট্য তোমাদেরকে পড়লে কোষ অধ্যায়ের মানে কোষ টপিকটা তোমাদের শেষ হয়ে যাবে। দেখো আমি এখানে 6টা সাইটোপ্লাজমীয় অঙ্গাণুর নাম লিখেছি, বা এগুলো হচ্ছে কোষের অঙ্গাণু। যেমন ধরো তোমাদের হাত পা আছে, কোষের এগুলো হাত পা, বুঝতে পারছো? তোমাদের পেটের মধ্যে বা তোমাদের শরীরে লিভার, যকৃৎ, কিডনি, এরকম অনেক অঙ্গ থাকে, এগুলো হচ্ছে ঠিক তেমনই কোষের মধ্যে এগুলো থাকে, এগুলো হচ্ছে কোষের অঙ্গাণু। যেমন ধরো মাইটোকন্ড্রিয়া, প্লাস্টিড, গোলজি বস্তু, এন্ডোপ্লাজমিক রেটিকুলাম, কোষ গহ্বর, লাইসোজোম, কোষ কঙ্কাল, রাইবোজোম, সেন্ট্রোজোম। এই 9টা অঙ্গাণুর ধরো প্রত্যেকটা অঙ্গাণু তোমাকে 3টা করে বৈশিষ্ট্য পড়তে হবে বা 4টা করে বৈশিষ্ট্য পড়তে হবে। সবগুলো লাগবে না, সবগুলো পরীক্ষাতে আসে না, যেগুলো আমরা সবগুলোই পড়বো, কারণ বেশি বেশি পড়া উচিত। দেখো এই যে প্রথম 6টা হলো ঝিল্লিবদ্ধ অঙ্গাণু। প্রথম 6টা কি? ঝিল্লিবদ্ধ অঙ্গাণু। আর পরের 3টা হলো ঝিল্লিবিহীন অঙ্গাণু। এখন তোমাদের মনে প্রশ্ন আসতে পারে ঝিল্লিবদ্ধ অঙ্গাণু কি, ঝিল্লিবিহীন অঙ্গাণু কি? শোনো, প্রশ্নটা আসাটাই স্বাভাবিক। এই যে দেখো মাইটোকন্ড্রিয়া থেকে লাইসোজোম পর্যন্ত এরা ঝিল্লিবদ্ধ, মানে কি এরা ধরো আমার নখ একটা অঙ্গাণু, সাপোজ মনে করো আমার নখ একটা অঙ্গাণু, আমার নখের চারপাশে যে একটা ঝিল্লি আছে, একটা পর্দা আছে, সেই জন্য আমার নখটা হচ্ছে ঝিল্লিবদ্ধ। যদি আমার নখের চারপাশে চামড়াটা না থাকতো তাহলে কি হতো, আমার নখটা হচ্ছে ঝিল্লিবিহীন। তার মানে কি মাইটোকন্ড্রিয়া থেকে লাইসোজোম পর্যন্ত এই অঙ্গাণু সবার চারপাশে ঝিল্লি থাকে, পর্দা দিয়ে আবৃত করা থাকে, এজন্য এরা হচ্ছে ঝিল্লিবদ্ধ অঙ্গাণু। আর কোষ কঙ্কাল, রাইবোজোম, এটা কিন্তু রাইবোজোম, ঠিক আছে, রয় আকার, রাইবোজোম, সেন্ট্রোজোম, এগুলো হচ্ছে ঝিল্লিবিহীন, এগুলো চারপাশে কোনো অঙ্গাণু থাকে না। আমরা আগামীকাল থেকে ইনশাআল্লাহ মাইটোকন্ড্রিয়ার বৈশিষ্ট্য পড়ব, তারপরের দিন প্লাস্টিডের বৈশিষ্ট্য পড়ব, এভাবে পড়ে কোষ বিষয়টা আমরা শেষ করব। তো এই ছিল আজকের ক্লাস, পরবর্তী ক্লাসের জন্য অপেক্ষা করো। আসসালামু আলাইকুম।